বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম পিতলের বা কাঁসার কিন্তু এরকম যে কলসিগুলো হয়, এই কলসিগুলো কিন্তু থাকে। আর এই কলসিগুলো অনেক দিন পরে থাকতে থাকতে বা অনেক দিন যদি আমরা ব্যবহার করতে করতে এই কলসিগুলো কি হয় অনেকটাই দেখুন বন্ধুরা কেমন একটা কালার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এগুলো কিন্তু খুব সহজেই আমরা ঘষা ঘষি করলে কিন্তু এই যে নোংরাটা তুলতে পারি না। কালো হয়ে গেছে যে দাগটা, এটা কিন্তু তোলা যায় না, সাবান দিয়ে ঘষলেও কিন্তু একদমই তোলা যায় না। তাই আজকে এমন একটা জিনিস, ম্যাজিক্যাল জিনিস নিয়ে এসেছি বন্ধুরা, এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এই দাগটা তুলে দিতে পারবো। একদম কিন্তু চকচক করবে নতুনের মতো। আমি এই খাওয়ার আটা নিয়েছি, যেটা আমরা রুটি করে খাই সেই আটা নিয়েছি, আর যেটা আটার সঙ্গে দিলাম আমি সেটা আমি লবণ, এক চামচ আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। তিন ভাগ আমি লেবু কেটে নিয়েছি। লেবু কেটে আমি ভালো করে দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু লেবু, লবণ আর আটাটা মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু আমার উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দিলে কি হবে, ঠান্ডা জল দিলে কিন্তু তেমনটা আমাদের পরিষ্কার হবে না। উষ্ণ গরম জলটা দিলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই যে কলসিটা আছে ওর দাগটা উঠে যাবে, একদমই চকচক করবে। দেখুন এইরকম ব্যাটারটা তৈরি করে নিয়েছি। নেয়ার পরে আমি যে কলসিটা আমি নিয়েছি, এরকম থালা বাসন বা পূজার যেগুলো আমাদের বাসন হয় সেগুলো আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা, যে কলসিটা এটা কিন্তু আমার প্রায় পড়ে আছে অনেক বছর ধরে, এটা কিন্তু খুব একদমই আমরা তুলতেই পারছি না। আমি এটা সাবান বা তেঁতুল লেবু দিয়ে কিছুতেই কিন্তু আমি তুলতে পারছি না। তাই আমি দেখুন হাফ হাফই অংশটা আমি আপনাদের দেখাচ্ছি, আর হাফটা আমি বাকি রেখে দেবো, আপনাদের পরে দেখাবো এটা কেমন পরিষ্কার হয়। আপনাদের প্রথমে দেখিয়ে দেবো, দেখানোর জন্য আমি এটা দিয়েছিলাম। তারপরে আমি দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। রাখার পরে আমি একটা লেবুর যে টুকরোটা নিয়েছি, যেটা আমি রসটা চিপে নিয়েছিলাম, সেই লেবুর রসটা আমি লেবুর যে খোসাটা আমি দিয়ে ভালো করে কিন্তু এইভাবে হাত দিয়ে ডলে ডলে প্রায় দু তিন মিনিটের মতো ডললে কিন্তু আমার এই যে কলসিটা আছে দেখুন একদম আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, অনেকটাই কিন্তু একদম চকচক করছে, অনেকটাই কিন্তু একদমই পরিষ্কার হয়ে এসেছে। আপনারা আমার মুখের কথায় না বিশ্বাস করলেও আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, ওপরটায় কিন্তু আমি দিইনি, আপনাদের জাস্ট দেখানোর জন্য নিচটা শুধুমাত্র প্রথমেই পরিষ্কার করলাম। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আগে কেমন ছিল আর এখন কেমন পরিষ্কার হয়ে গেছে। একটু ডলার পরে কিন্তু আমার এটা একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমি এটাকে ধুয়ে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে নিচেরটা। আর দেখুন ধুয়ে নিয়ে এসেছি কত সুন্দর, কিন্তু আমিও ভাবতেও পারছি না যে আমার এত পুরাতন যে কলসিটা আমরা এইভাবে নতুনের মতো তৈরি বাড়িতেই একদম করে নিতে পারবো। দেখুন একদম কিন্তু নতুনের মতো হয়ে গেছে। একটু একটু কালো দাগ আছে, এটা যেহেতু অনেক বছর পড়েছিল তো তাই একটু আরেকবার যদি এই আটার প্রলেপটা আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আরও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। মুছেও আপনাদের একটা কাপড় দিয়ে দেখিয়ে দিলাম তো কেমন হয়েছে পরিষ্কার। এখন আমি ওপরেরটা যে ওপরের অংশটা ফেলে রেখেছিলাম সেটা পরিষ্কার করে আপনাদের দেখাবো। তো ওপরে যে আটাটা দিয়ে গুলেছিলাম সেটা আমি একইভাবে যে কলসিটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি। ওপরে অংশটা যেটুকু বাকি ছিল সেই অংশটা আমি দিয়ে দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট এটা আমি রেখে দেব। যেটুকু বাকি ছিল সেই অংশটুকু নিচে ধারে যেখানে যেখানে বাকি ছিল সবটুকু জায়গায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা রেখে দেব দশ মিনিটের জন্য। আর দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে চলে এসেছি। একইভাবে দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হালকা কিন্তু একটু কালো কালো আছে, একটু যদি আমরা ঘষা মাজা করে নিই তাহলে কিন্তু একদমই আগে যেমন পরিষ্কার হয়ে গেছিলো সেরকম। আর দেখতেই পাচ্ছেন যে আটার প্রলেপটা দিয়েছিলাম সেটা কিন্তু একটু কালচে কালচে ভাব হয়ে গেছে, যেহেতু কালো দাগগুলো উঠে যাচ্ছে সেগুলো কিন্তু উঠে গেছে। আর আমি একটা কসবাইট নিয়েছি, তারের যে কসবাইটগুলো হয়। আর আপনারা যদি মনে করেন যে পরিষ্কার হচ্ছে না লেবু দিয়ে শুধু ঘষে হালকা পরিষ্কার হচ্ছে, তাহলে তারের যে জালিটা আছে কসবাইটটা আছে ওটা দিয়ে একটু যদি আমরা এক মিনিটের মতো ঘষে নিই, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে দেখুন বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, সবই আপনাদের সামনেই করছি, দেখাচ্ছি। আর দেখুন আমি পুরোটা ঘষে নিয়েছি, এখন আমি আপনাদের সামনে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম কিন্তু নতুনের মতো তৈরি করে নিতে পারেন বাড়িতেই, একদমই কোনো টাকা পয়সা কিন্তু খরচাও হবে না। খুবই কম টাইমের মধ্যে কিন্তু আমি এই যে কাঁসার যে কলসিটা আছে সেটা পরিষ্কার করে নিলাম। মুছেও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আরও যেগুলো একটু একটু হয়তো দাগ আছে আপনারা বুঝতে পারছেন না, অল হালকা হালকা একটু দাগ আছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, বোঝাও যাচ্ছে না। সেগুলো যদি আমি আর একবার আটার প্রলেপটা দিয়ে দিই তাহলে কিন্তু আমার একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কিন্তু দাগ থাকবে না। সবাই মনে করবে এটা কিন্তু আমরা নতুন কিনে নিয়ে এসেছি বাজার থেকে। দেখুন এইভাবে যদি আপনাদের পিতলের বা কাঁসার কোনো জিনিসপত্র থাকে, দাগ পড়ে গেছে, তুলতে পারছে না, এই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন পরিষ্কার হলো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।